আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আসসাকাতু তারদুল বিল বালা যে নাকি আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বালা মুসিবত দূর করে দেয় বলেন সুবহানাল্লাহ ও মুসলমান শুধু তাই নয় আল্লাহ তার সম্পদের মধ্যে বলেন আল্লাহ আল্লাহ লাল করালমনির হাট বান্দার মুসলমান ভালো করে শোন তুমি আমি যদি আল্লাহর রাস্তায় দান করতে পারি গো আল্লাহ পাক রব্বুল আলামিন এক টাকার বিনিময়ে তোমারে আমারে দশ টাকা দিবে বলেন সুবহান আল্লাহ এরে মুসলমান ও মা আজকে তুমি আমি মাদ্রাসা মসজিদে দান করতে চাই না তবে আল্লাহর রসুল সাল্লাহ আলাই তার সাহাবাইকে আমরা আল্লাহর রাস্তায় দান করার জন্য পাগল হয়ে থাকতো বলেন সুবহানাল্লাহ আল্লাহ কখন নবীর জবান থেকে বের হবে মাদ্রাসার জন্য আল্লাহর রাস্তায় দান করো তোমরা গরিবে দিম সহায়কে দান করো তারা এই অপেক্ষা করে থাকতেন কথা বলেন ঠিক কি ঠিক না ও মুসলমান তোমার আমার কাছে টাকা আছে সম্পদ আছে দান করতে চাই না কিন্তু সাহাবা সাহাবাই কেরামদের কাছে সম্পদ না থাকার পরও তারা যদি আল্লাহর রাস্তায় আসতে তারা বাড়িঘরের সমস্ত কিছু একবারে মহিষা নবীর সামনে হাজির করেছে বলেন না সুবাহ আল্লাহ মুসলমান নবীর একজন পেয়ারা সাহাবি যার নাম হলো হজরতে আলী দিয়ে আল্লাহ হু বলেন না শুভহান আলী আলির দিয়ে আল্লাহ ছিলেন নবীর আপন তা তাতো ভাই আপন তা তাতো ভাই শুধু আপন তা তাতো ভাই নয় বরঞ্চ নবীর প্রিয় কন্যা ফাতেমার স্বামী সুভা আল্লাহ সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুaddin তার স্ত্রী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাইয়া ডাক দিয়া বলে বিবি আমার আজকে বিবাহের অনেক কয়েক বছর হয়ে গেল তুমি দুইটা সন্তানের মা হয়ে গেলা কিন্তু আজো পর্যন্ত তুমি আমার কাছে কিছু চাও নাই বলেন না সুবহানাল্লাহ বলে কিছু চাও নাই ও ফাতিমা তুমি আমার কাছে আজকে কিছু চাও আমি তোমারে দিব ও মুসলমান এমন সময় ফাজমা ডাক দিয়া বলে স্বামী আমার আপনি গরিব আপনার সম্পদ নাই পারিগার আমারে লালন পালন করার জন্য আপনার ভালো কোনো যোগ্যতা নাই ভালো কোনো সম্পদ নাই ও স্বামী আপনার কাছে আমি কিছু চাই না আমি জানি আপনার কাছ থেকে আমি ভালো পোশাক চাইলে আপনি দিতে পারবেন না আপনার কাছে ভালো খাবার চাইতে গেলে আপনি দিতে পারবেন না ও স্বামী আমার আমার কিছু লাগবে না এবার আরি ডাক বলে ও আমার তুমি আমার কাছে চা দিব আমার ঘরের ভিতরে খেজুর আছে আমি খেজুর বিক্রি করে তোমারে দিব ও মুসলমান এবার আলীর স্ত্রী ফাতেমা ডাক দিয়া বলে ও স্বামী আমার আপনার কাছে আমি বেশি কিছু চাই না আজকে তিন দিন থেকে আমার শরীরের মধ্যে জ্বর মুখটা তিতা হয়ে গেছে আমি কিছু খাইতে পারতেছি না ও স্বামী আমার আপনি যদি পারেন আমারে বাজার থেকে একটা ডালিম এনে দেন কি ডালিম এনে দেন ও মুসলমান যখন নাকি দেখা গেল আলীর স্ত্রী ফাতেমা একটা ডালিমের কথা বললেন ও মুসলমান আলী বার খেজুর বাজারে নিয়ে যাইয়া বিক্রি কইরা স্ত্রীর জন্য একটা ডালিম আনলেন ডালিম আনার পর ও মুসলমান এমন সময় রাস্তার মধ্যে দেখা গেছে যখন নাকি আলী ডালিম নিয়ে যায় আসমানের মধ্যে ফেরেশতারা তারা গবেষণা করতেছে বলা বলি করতেছে নবীর সাহাবীরা আল্লাহর রাস্তায় দান করার জন্য সব সময় পাগল হয়ে থাকে একজন ডাক দিয়া বলে তাদের কাছে থাকলে দান করে না থাকলে দেয় না আর একজন বলতেছে না না তাদের কাছে থাকলেও যে রকম দান করে তাদের কাছে না থাকলে ওই রকম দান করে বলেন না সুবহান আল্লাহ এরে মুসলমান এবার দেখা গেল হজরতে আলী গুন নাজদা দিয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে এ ফেরেশতা যাও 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 তোমরা এরকম ভাবে আমার নবীর সাহাবা এইদের কি সাহাবা کرام দেরকে নিয়া কথা না বলিয়া যাও জায়গা দেখো এই রাস্তা দিয়া আমার একজন গরীব সাহাবী যায় আমার নবীর একজন গরীব সাহাবী যায় আমার প্রিয় রা বান্দা যায় তার কাছে যাও যায় তার কাছ থেকে আমি আল্লাহর জন্য সাহায্য চাও ও মুসলমান লম্বা ঘটনা বলার সময় নাই যতটুক বললাম আল্লাহ তাহলে আমাদেরকে বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করার তৌফিক দান করুক বলেন আমি